হ্যালো বন্ধুরা, back to my channel Mousumi eight eight eight. এর জন্য সবার কাছে নমস্কার জানালাম। তাদেরকে সহজভাবে টিফিন বানানো দেখাবো বাচ্চা থেকে বড়দের জন্য। তার জন্য এখানে একটা ডিম নিয়ে নিয়েছি, একটা নুডলস নিয়ে নিয়েছি, একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর এখানে তিন পিস পিস কাটা রুটি নিয়ে নিয়েছি। এখানে আমি রুটিটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে আমি এই যে ক্যাপসিকামটা দিয়ে দেবো, এই যে ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি, এটা আমি দিয়ে দেব। এখানে আমি এই পেঁয়াজ কুচি দিয়ে দেব, লঙ্কা দিয়ে দেব। এই লুডুসটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এটা আমি দিয়ে দেব। ডিমটা দিয়ে দেব, লবণ দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব। এখানে এই ম্যাগি মশলাটা, এই যে লুডুসের মধ্যে ছিল যে ম্যাগি মশলাটা, এটা আমি দিয়ে দেব। বেসন দিয়ে দেব। এটা ভালো করে আমি এইভাবে মেখে নেব। ভিডিওটা যারা দেখছো প্লিজ ভিডিওটা পুরোটা দেখবে, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার মাখা হয়ে গেছে, আমি এবার ছোটো ছোটো করে এইভাবে গোল করে নেব, যে এইভাবে গোল করে নেব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ছোটো করে আমি গোল গোল করে নিয়েছি। আমি এবার গ্যাসটা ধরিয়ে দেব। এদিকে গ্যাসটা আমি ধরিয়ে দিয়েছি, আমি কড়াই তেল দিয়ে দেব। এটা আমার এদিকে গরম হয়ে গেছে, আমি এবার এগুলো দিয়ে দেব। এইভাবে বানাবে, বাচ্চা থেকে বড়রা খুব সুন্দর খাবে। দেখো আমার সবটাই দেওয়া হয়ে গেছে। উল্টে দেবো আস্তে আস্তে, এইভাবে উল্টে দিতে হবে। দেখো বন্ধুরা, আমি উল্টে দিয়েছি। দেখো বন্ধুরা, লাল লাল হয়ে গেছে আমার, এটা আমি লাবিয়ে নেব। দেখো আমি লাবিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে।